ছেলে বীরকে হাতিয়ার করে সেনগুপ্ত বাড়িতে অধিকার চাইতে দীপার কাছে রামধোলাই খেলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে সেনগুপ্ত বাড়িতে সবাই মিলে হই হুল্লোড় শুরু করে। সবাই একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করে। দীপা সূর্য যখন বাড়িতে থাকে না, বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে দীপা আর সূর্যকে সারপ্রাইজ দেয় সেনগুপ্ত বাড়ির সবাই। উর্মি, জয় সবাই অংশগ্রহণ করে পার্টিতে। অন্যদিকে মিশকা চক্রান্ত করে দীপা সূর্যের অ্যানিভার্সারিতে সে ধামাকা দেখাবে, অর্থাৎ পালকের কাছ থেকে মিশকা এর ছেলে বীরকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। বীরও মায়ের পাশে দাঁড়িয়ে মায়ের অধিকার আদায় করার জন্য, মায়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করে। বীর ভেবেই নেয় মিশকা যা বলছে সব সত্যি, সূর্য সেনগুপ্ত হয়তো তার মায়ের সাথে অন্যায় করেছে, তাই নিজের অধিকার, মায়ের অধিকার সব বুঝে নেওয়ার জন্য মায়ের সাথে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় বীর। মিশকা যখন বীরকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়ির দরজায় এসে দাঁড়ায়, দীপ তখন খুব ভালো করেই বুঝতে পারে যে বীরকে হাতিয়ার করে মিশকা নোংরা চাল চলেছে। তাই অধিকার চাওয়ার আগে মিশকাকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন মিশকাকে উচিত শিক্ষা দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।